কিডনী রোগের লক্ষণ নিয়ে কথা বলতে গেলেই সবার প্রথমে যে একটা সমস্যা হচ্ছে যে কিডনি রোগ আসলে একটা সাইলেন্ট কিলার। বেশিরভাগ ক্ষেত্রেই কিডনি রোগের প্রাথমিক অবস্থায় কিন্তু কোনো লক্ষণ থাকে না। লক্ষণ আসতে আসতে যে সময় হয়ে যায় তখন অনেক দেরি হয়ে যায়। সাধারণত দেখা যায় কমপক্ষে 75% বা 80% যতক্ষণ না কিডনিটা নষ্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কিডনি রোগের কোনো লক্ষণ দেখা যায় না। তারপরে যদি আমরা লক্ষণ বিবেচনা করতে চাই যে তাহলে প্রথম লক্ষণ হতে পারে যে কারো পায়ে বা মুখে পানি আসছে, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠার পরে মুখটা একটু ফোলা ফোলা বা পায়ে পানি আসছে কিন্তু সেই পানিটা ঠিকমতো কমে যাচ্ছে না। এর পাশাপাশি একটা লক্ষণ হতে পারে যে প্রস্রাব কমে যাওয়া, খেতে পারছেন, আগে যে খাবারগুলো ভালো লাগতো সেগুলো হঠাৎ করে খেতে ইচ্ছা করছে না, সারাদিন গা গুলাচ্ছে, খাওয়ার রুচি হচ্ছে না। কোনো কোনো রোগীর ক্ষেত্রে কোনো ধরনের টেনশন নাই, কোনো সমস্যা নেই, তারপরও তার ঘুমটা হচ্ছে না। আগে ব্লাড প্রেশার যা ছিল অথবা নতুন করে ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, আগে ব্লাড প্রেশার ছিল নিয়ন্ত্রণে ছিল, এখন কয়েকটা ওষুধ দিয়েও নিয়ন্ত্রণ হচ্ছে না। এই কারণগুলো আপনার কিডনি রোগের লক্ষণ। তবে কিডনি রোগ যেহেতু একটি সাইলেন্ট কিলার এবং অনেক পরে লক্ষণগুলো আসে, লক্ষণ থাকলে তো অবশ্যই একজন কিডনি রোগের চিকিৎসকের শরণাপন্ন হবেন। এর পাশাপাশি আপনাদের প্রত্যেকেরই উচিত প্রতি 6 মাস অন্তর অন্তর কিডনির জন্য যে চেক আপটা করা সেটা করা, যাতে হচ্ছে গিয়ে প্রাথমিক অবস্থাতেই ধরা পড়ে। কিডনি রোগের পরীক্ষার জন্য কিছু সিম্পল পরীক্ষার মাধ্যমে আমরা কিডনি রোগের রোগ ডিটেকশনের জন্য আমরা করতে পারি, যেমন হচ্ছে গিয়ে urine RME, urine ACR, serum creatinine, একটা আল্ট্রাসোনোগ্রাম করা যায় যে কিডনিটার চেহারাটা কেমন। পরে যখন রোগ ধরা পড়ে তখন কিন্তু আমাদের আরো বেশ কিছু পরীক্ষা করতে হয় যে কিডনিটা আসলে অন্যান্য যে অসুবিধাগুলো হয়, যেমন serum electrolytes, calcium, phosphate, parathyroid hormone, uric acid, এবং কিডনি রোগীদের একসময় রক্ত কমে যেতে থাকে, সুতরাং সিবিসি করতে হয়। তো আমাদের প্রাথমিকভাবে serum creatinine, urine RME, electrolytes এবং আলট্রাসোনোগ্রাম করলে প্রাথমিক অবস্থায় একটা কিডনির কেমন আছে এটা কিন্তু আমরা বুঝতে পারি।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।